মোমো বানানোর আজকে সবচাইতে সহজ রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোমো বানানোর জন্য আমি প্রথমে দেড় কাপ ময়দা নিয়েছি, নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে সফট একটা গোলা তৈরি করে নেব। এই তো গোলাটা তৈরি করে একটা ডো আমি সাইডে রেখে দিয়ে তারপরে আমি মোমো বানানোর জন্য মুরগির বুকের মাংস আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে নিয়েছি আমি একটু লেবুর রস, লেবুর রসটা দিলে একটু গন্ধটা ভালো আসে। তারপরে দিয়েছি চিলি ফ্লেক্স। এই তো চিলি ফ্লেক্সটা দিয়ে আমি এতে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। তো আসলেই টমেটো সসটা দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হচ্ছে আমি আদা রসুন বাটা, তারপরে দেব হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো আমি আসলে মোমোটা কিন্তু আজকে আমি ভিন্ন রকমভাবে একটু তৈরি করব। অনেকে আছে মোমো কাঁচা মাংস দিয়েই তৈরি করে, তো আমি কাঁচা মাংস দিয়ে তৈরি করব না, আমি মাংসটা একটু হালকা ভেজে নেব। তো এই তো আমি মাংসের কিমাগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি একটু পেঁয়াজ দিয়ে হালকা পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে তারপরে দিয়ে দিলাম সেই আগে থেকে মিক্সার করা মাংসগুলো কিমা দিয়ে আমি একটু সুন্দর করে নাচ নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এই তো দেখেন কালারটা কিন্তু দারুণ এসেছে। এরপরে দিয়ে দেব আমি কয়েক টুকরো কাঁচামরিচ। আসলে একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালো লাগে, আপনারা চাইলে কাঁচামরিচটা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কিমাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটা চিলি অয়েল রেডি করে নেব মোমো দিয়ে খাওয়ার জন্য। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে তারপরে দিয়েছি আদা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। তারপরে আমি দিয়েছি একটু লেবুর রস, তারপরে দিলাম হাফ চামচ চিনি, তারপরে দিলাম চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দেবো আমি টমেটো সস। দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে আমি চিলি অয়েলটা রেডি করে নেব। আসলে মোমো দিয়ে এই চিলি অয়েলটা যে এতটা দারুণ মজা লাগে যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খুবই মজার হয় এই চিলি অয়েলটা খেতে। তো এই তো আমার চিলি অয়েলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, দেখতেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো এবার চলেন মোমোটা বানানোর জন্য ডো নিয়ে আমি সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি বড় করে। তারপরে আমি একটা কৌটার ক্যাপ দিয়ে সুন্দর করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। মোমোর ডোটা আপনারা মোমোর শেপটা আপনারা যেভাবে দিতে চান বা যত বড় আকারের বা ছোট আকারে করতে চান আপনারা সেই অনুযায়ী কেটে নিতে পারেন। তো তারপরে আমি সেখান থেকে এই তো ছোটো ছোটো করে রুটিগুলো নিয়ে আমি আমি এখানে মাংসের কিমাগুলো দিয়ে দিচ্ছি ভিতরে পুর দিয়ে আমি সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দেবো। আসলে মোমোর ভাঁজটা কিন্তু খুবই সহজ, এটা দেখেই বুঝে নিতে হবে। আসলে আমাদের চেয়ে আমার চেয়ে কিন্তু আপনারা অনেক ভালো করে সুন্দর করে ভাঁজটা দিতে পারবেন। তো দেখেন আমার ভাঁজটা দেওয়া হয়ে গেছে, মানে মোমোটা বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যান গরম করে তারপরে মোমোগুলো দিয়ে আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিব। দিয়ে আমি হালকা একটু তেল দিয়ে নিচের কালারটা সুন্দর আসার জন্য হালকা একটু তেল দিয়ে উঠিয়ে নেব। দেখেন আমার মোমোটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজার ছিল। আপনাদের কাছে ভালো লাগলে।